আব্বা বাংলাদেশি।
मैं मुस्तफिजुर रहमान का बाइकआउट करती हूँ। बताइए, ये बांग्लादेशी प्लेयर हमारे भारत में खेलेगा?
গরুচোর সন্দেহে সাধারণ বাংলাদেশিদের কিংবা নিজ নাগরিকদেরকেই বাংলাদেশি সন্দেহে পিটিয়ে হত্যা করছে ভারতীয় উগ্রবাদীরা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তবে প্রশ্ন উঠছে, তাহলে যে হাজার হাজার পলাতক আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা ভারতে রয়েছে, তাদেরকে কেন গণপিটুনি দেওয়া হয় না? তারা তো বাংলাদেশ থেকে গরু না হলেও শত শত কোটি টাকা লুটপাট করে নিয়ে গিয়ে ভারতে লুকিয়ে আছেন। ত্রিপুরার খোয়াই জেলায় জুয়েল পণ্ডিত আর সজল মিয়াদের শরীর যখন তীরের আঘাতে ঝাঁঝরা হয়ে যাচ্ছিল, তখন হয়তো দিল্লির কোনো অভিজাত ফ্ল্যাটে বসে আয়েশ করে কফি খাচ্ছিলেন হাজার কোটি টাকা পাচার করা কোনো পলাতক আওয়ামী নেতা। সম্প্রতি ভারতের কেরালায় রামনারায়ণ বাঘেল নামের এক ভারতীয় দলিত শ্রমিককেও পিটিয়ে মারা হলো। অপরাধ, তাকে দেখতে বাংলাদেশি মনে হয়েছিল। পরিসংখ্যান বলছে, গত এক বছরে ভারতে এমন এগারোটি লাশ পড়েছে। অথচ খুনি hasina সহ হাজার হাজার চিহ্নিত অপরাধী যারা জুলাই বিপ্লবের রক্ত মারিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, তাদের গায়ে একটি টোকাও লাগছে না। এই রহস্যময় বৈপরীত্যের কারণ খুঁজতে গিয়ে বিশ্লেষকরা এক অদ্ভুত সমীকরণের খোঁজ পেয়েছেন। ভারতের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর কাছে লুঙ্গি পরা খেটে খাওয়া মুসলিম মানেই অনুপ্রবেশকারী বা উইপোকা, কিন্তু কোটটায় পরা ক্লিন শেভ করা আওয়ামী নেতারা তাদের কাছে ঐতিহাসিক মিত্র বা প্রাকৃতিক বন্ধু। বিশ্লেষকদের মতে, পলাতক আওয়ামী নেতাদের বেশভূষা এবং জীবনযাপন হিন্দুত্ববাদীদের শত্রুর তালিকার সাথে মেলে না। তাছাড়া শোনা যাচ্ছে, জনরোষ থেকে বাঁচতে অনেক নেতা নাম পাল্টে হিন্দু নাম ধারণ করছেন এবং লুটপাটের টাকায় ম্যানেজ করে ফেলেছেন ভারতীয় আধার কার্ডও। সবচেয়ে বড় কারণ হলো রাষ্ট্রীয় জামাই আদর। অভিযোগ রয়েছে, সাধারণ শ্রমিকদের জন্য যেখানে সীমান্ত মানেই কাঁটাতার আর গুলি, সেখানে হাই প্রোফাইল আওয়ামী নেতাদের জন্য ভারতের সীমান্ত ছিল উন্মুক্ত তরণ। দেশটির গোয়েন্দা সংস্থা এবং সরকারের প্রত্যক্ষ আশ্রয়ে তারা এখন ভিআইপি অতিথি। এমনকি ভবিষ্যতে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য এই পলাতক গোষ্ঠীকে অস্ত্র ও গেরিলা প্রশিক্ষণের সুবিধা দেওয়া হচ্ছে বলেও গুঞ্জন রয়েছে।
ভারতের এই মব জাস্টিস বা গণপিটুনির সংস্কৃতি প্রমাণ করে সেখানে বাংলাদেশি শব্দটি এখন আর কোনো জাতীয়তা নয়, বরং গরিব ও মুসলিমদের দমনের একটি হাতিয়ার। গরুর জন্য যেখানে মানুষের প্রাণ নেওয়া হয়, সেখানে হাজার হাজার কোটি টাকা পাচারকারীরা পায় সর্বোচ্চ নিরাপত্তা। এই দ্বিচারিতায় বুঝিয়ে দেয় দিল্লির চোখে বাংলাদেশের সাধারণ মানুষ হলো টার্গেট, আর দেশের সম্পদ লুটেরা পলাতক সন্ত্রাসীরা হলো কৌশলগত সম্পদ। Desk report, Ekushey television.